এই জন্য আমার মন চায় যে এই 32-এ ভাঙ্গার পরে যদি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরেরা, সেটা বিএনপি হতে পারে, আওয়ামী লীগের দোসরগিরি করতে পারে, সে যারাই হোক, সে যেই হোক, যারা আওয়ামী লীগের দোসরগিরি করবে তাদের বিরুদ্ধে আমার এই হাতুর বাটাই। 32-এ যারা সারা জীবন সাধারণ জনগণের মানে ক্ষতি করছে, অর্থাৎ খারাপ ভাষায় বললে এই পিছনের দরজা দিয়ে আঙ্গুল দিছে, আমি তাদের সেই স্বৈর শাসকের সামনের দরজা দিয়ে হাতুর বাটাই দিতে চাই। এরপরে যদি আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগকে যদি বিএনপি মায়া কান্না করে, আওয়ামী লীগের এইটা দেখা রিজভীর মতো যে এই শেখ মুজিবের ছবি নামানো আমরা পক্ষে না, আমরা চুপ্পুরে সরানোর পক্ষে না, এইরকম দালালি যদি করে তাদের ঘর বাড়িও ভাঙতে দেবো।
আপনার বাড়িতে গোপালগঞ্জ।
আমার বাড়ি টুঙ্গিপাড়া। আমারে যে জ্বালান জ্বালাইছে হাসিনা, এতে যদি এইরকম 1000 বিল্ডিং ভাঙি তাও ঋণ শোধ হবে না। সে আমারে জ্বালাইছে, আমার পারিবারিক, আমার রাষ্ট্রীয়, সামাজিক, ধার্মিক সমস্ত কিছু সে ধ্বংস করে দিছে, সে এবং তার দোসরেরা।
আচ্ছা, এই বাড়িতে
একটা জায়গা কিনলে আওয়ামী লীগের এই 2 লাখ টাকা দিয়ে জায়গা কিনলে 2.5 লাখ টাকা দলিল খরচ, এইটা কোন বাংলাদেশে বাস করি আমি? হাসিনা এই কামটা করছে। ভূমিমন্ত্রী 260টা 360টা বাড়ি করে, এই জনগণের টাকা মেরে করে। হাসিনা বিদেশে বাড়ি করে, জনগণের টাকা মেরে করে। এই জন্য আমার মন চায় যে এই 32-এ ভাঙ্গার পরে যদি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরেরা, সেটা বিএনপি হতে পারে, আওয়ামী লীগের দোসরগিরি করতে পারে, সে যারাই হোক, সে যেই হোক, যারা আওয়ামী লীগের দোসরগিরি করবে তাদের বিরুদ্ধে আমার এই হাতুর বাটাই। পুড়াই দেওয়াটা আসলে ওই সময় বুলডোজার দিয়া পুরানোর পরে ভাঙ্গে দেওয়া দরকার ছিল। এই আওয়ামী লীগ এলো স্বৈরা শাসক, আর এই জিয়াউর রহমান এই স্বৈরা শাসককে পুনরায় প্রতিষ্ঠিত করছিল। কিন্তু জিয়াউর রহমানের মন পবিত্র, উনি অনেক ভালো সৎ মানুষ ছিলেন, কিন্তু উনি তো চাইছিল একটা মানুষকে ভালো হোক, কিন্তু উনার মাইয়া ওনার বাপকেও হার মানায় দিছে, লাইক ফাদার লাইক ডটার, তার চেয়েও বেশি বেশি হয়েছে। এখন হাসিনার যদি 20 বছর রাখা হয় তাহলে ভবিষ্যতে আরো লক্ষ লক্ষ ছাত্র জনতা মারা যাবে। এই জন্য আর বিএনপি ভাইদেরকে বলি, আপনারা প্রকাশ্যে এই স্বৈর শাসকের আস্তানা ভাঙ্গে দেন। আর এই ঝড়ে পড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। 5ই আগস্টে জুলাইয়ে ছাত্ররা আনছে, এখন আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। আপনারাও এই আজকে 32-এ ভাঙ্গেন, প্রকাশ্যে ভাঙ্গেন, তারপরে বুঝবো আপনারা আছেন।